আসসালামু আলাইকুম। দুপুর 2টো বেজে 55 মিনিট, আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি SM Jasim. সমবায় অধিদপ্তর ঢাকার উদ্যোগে কক্সবাজারে জাতীয় শুদ্ধাচার কৌশল কর্মপরিকল্পনা 2024-2025 এর আওতায় সুশাসন প্রতিষ্ঠার নিমিত্তে করণীয় বিষয়ে এক অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা সমবায় কার্যালয়ের সম্মেলন কক্ষে অংশীজনদের অংশগ্রহণে এই সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন সমবায় অধিদপ্তর ঢাকার নিবন্ধক ও মহাপরিচালক মোহাম্মদ শরীফুল ইসলাম। সভায় জেলা সমবায় কর্মকর্তা, শিক্ষাবিদ, বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার জেলা সভাপতি, গণমাধ্যম কর্মী সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় সমবায় অধিদপ্তর ঢাকা ও কক্সবাজারের কর্মকর্তা সহ বিভিন্ন সমবায় সমিতির নেতৃবৃন্দ ও সমবায়ীরা উপস্থিত ছিলেন। সভায় জাতীয় শুদ্ধাচার এর বিভিন্ন সূচকের অগ্রগতি, সমবায় সংগঠনের সক্ষমতা বৃদ্ধি ও উদ্যোক্তা সৃজন সহ সমবায় সম্পর্কিত বিভিন্ন বিষয়ে আলোচনা অনুষ্ঠিত হয়। উখিয়ায় সেক্সুয়াল অ্যান্ড রিপ্রোডাক্টিভ হেলথ বিষয়ক কমিউনিটি ডায়ালগ অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা প্রশাসনের সহযোগিতায় SRPV training সেন্টারে বেসরকারি উন্নয়ন সংস্থা ফ্রেন্ডশিপ এই ডায়ালগ আয়োজন করে। এতে সভাপতিত্ব করেন রাজাপালং ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মীর শাহিদুল ইসলাম রোমান। ডায়ালগে ঝুঁকিপূর্ণ এলাকার নারীদের প্রজনন স্বাস্থ্য সেবা, স্বাস্থ্য সুরক্ষা, বাল্যবিবাহ বন্ধ, যৌন সংক্রামক HIV AIDS প্রতিরোধ, নিরাপদ মাতৃত্ব, শিশু ও মাতৃ মৃত্যুর হার কমিয়ে আনার লক্ষ্যে নানা পদক্ষেপের কথা জানানো হয়। এ সময় সংস্থার ম্যানেজার, উখিয়া প্রেস ক্লাবের আহ্বায়ক, সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, সংবাদকর্মী, ইমাম, শিক্ষক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। পর্যটন মৌসুম শুরু হওয়ার সাথে সাথে কক্সবাজারের টেকনাফ সহ বিভিন্ন এলাকায় শুটকি উৎপাদনের ধুম পড়েছে। জেলেরা সাগর থেকে বিভিন্ন প্রকার কাঁচা মাছ এনে রশি দিয়ে বাঁশের মাচায় ও বিভিন্ন পদ্ধতিতে শুকিয়ে শুটকি উৎপাদনে ব্যস্ত সময় পার করছেন। এসব শুটকির মধ্যে রয়েছে ছুরি, লইট্টা, লাক্ষা, মাইট্টা, চিংড়ি, চাপা সহ বিভিন্ন সামুদ্রিক মাছ। জেলেরা শুটকি উৎপাদন করে কক্সবাজার ছাড়াও দেশের বিভিন্ন স্থানে পাঠিয়ে দিচ্ছে। কয়েকজন শুটকি উৎপাদনকারী জানান, টেকনাফের সেন্ট মার্টিনে সাগর থেকে সংগৃহীত মাছ দিয়ে প্রক্রিয়াজাতকৃত শুটকি বাংলাদেশ ছাড়িয়ে বিদেশেও রপ্তানি হচ্ছে। উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেন জানান, আধুনিক পদ্ধতিতে শুটকি উৎপাদনের জন্য মৎস্য অধিদপ্তর জেলেদের সহযোগিতা প্রদান করে যাচ্ছে।
টেকনাফে আগাম তরমুজের ফলনে খুশি চাষিরা, একই সঙ্গে তারা লাভবান হচ্ছেন। ইতিমধ্যে চাষিরা খেতে উৎপাদিত তরমুজ বিক্রি শুরু করেছেন। স্থানীয়রা জানান, টেকনাফে বেশ আগে থেকেই আগাম তরমুজের চাষ শুরু হয়। কয়েকজন কৃষক জানান, এরই মধ্যে সদর ইউনিয়ন সহ উপজেলার বিভিন্ন ইউনিয়নে জমিতে হাইব্রিড জাতের তরমুজের চাষ করেছেন চাষিরা। বর্তমানে ক্ষেত থেকে আগাম তরমুজ বিক্রি শুরু হয়েছে। রমজান মাসে তরমুজের চাহিদা সবচেয়ে বেশি থাকার ফলে চাষিরা তরমুজ চাষে ঝুঁকেছে বেশি। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা হতে 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে দু এক জায়গায় হালকা থেকে অথবা গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 19 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 28 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 20.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28.5 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর 1টা 21 মিনিটে, চলবে সন্ধ্যা 7টা 52 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে সন্ধ্যা 7টা 52 মিনিটে, চলবে রাত 2টা 24 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 2টা 24 মিনিটে, চলবে আগামীকাল সকাল 7টা 59 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।